উফ, মুম্বাইয়ের রাস্তা আর মাখনের সমুদ্র, কি মনে পড়ছে? না, আমি সুইমিং পুলের কথা বলছি না, আমি বলছি আমাদের প্রিয় পাওভাজি। কিন্তু কখনো ভেবে দেখেছেন এই ভাজির রং কেন এত লাল হয়? কেনই বা ওই মাখনের টুকরোটা দেখার পর আমাদের ডায়েট প্ল্যান জানলার বাইরে চলে যায়? কি এমন সিক্রেট মশলা আছে যা এই সাধারণ সবজিকে একেবারে অসাধারণ বানিয়ে দেয়? আজকের ভিডিওতে আমরা শুধু পাওভাজি বানাবো না, সাথে হবে প্রচুর মাখন আর চটপটে আড্ডা। তাই জিভে জল আসার আগে ঝটপট সাবস্ক্রাইব করে নিন। চলুন শুরু করা যাক। অনেকে মনে করেন পাওভাজি মানে সবজি সেদ্ধ করে ঘাঁটা করে দেওয়া। আরে না ভাই, এটা হলো সবজির একতা। সবজিগুলির মধ্যে লাগছে সবার দাদা আলু, ফুলকপি যেটা সব জায়গায় ঢুকে পড়ে, গাজর, মটরশুঁটি, বিনস, মূলো, ক্যাপসিকাম, আর একটি সবজি হলো বিট, যা এই ভাজির মেন ইনগ্রিডিয়েন্ট, যা এই ভাজিরকে কালারফুল করে তোলে। এটিই হলো ভাজির আসল রহস্য এবং কালারফুল হওয়ার রহস্য বিট। অবশ্য দোকানে কালার ইউজ করে, কিন্তু আমাদের ঘরোয়া উপায় এই বিট দিয়েই কিন্তু আমরা এটিকে কালারফুল করে তুলব। তো সমস্ত সবজি আমাদের এখানে আমরা একে একে করে কেটে নেব। ঠিক এইভাবে ছোট ছোট করে ঠিক কেটে নিতে হবে, কারণ যেহেতু প্রেশার কুকারে সেদ্ধ করব। আর বিটটাকে সবার তুলনায় একটু ছোটই করবেন, কারণ বিট সহজে সেদ্ধ হতে চায় না। আর বাকি সবজিগুলো মিডিয়াম পিস করলেই চলবে, কিন্তু বিটটা ছোট ছোট করে কাটতে হবে, কারণ বিটটা যতই প্রেসারে সিটি মারো না কেন গলতে চায় না। তাই সবার থেকে সব থেকে ছোটো সাইজ করবেন বিটগুলো। তো সমস্ত সবজি কাটা হয়, আমি এখানে সবগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার সবজিগুলোকে প্রেসার কুকারে ভরে দেব। লো টু মিডিয়াম হিটে তিনটি সিটি দিন। কেন জানেন? কারণ চার নম্বর সিটি দিলে সবজিগুলো রেগে গিয়ে হালুয়া হয়ে যাবে। তো যতক্ষণ সবজিগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণে দেখে নিই চলুন আমাদের আর কি কি মশলা এখানে আমরা ব্যবহার করছি। মশলার জন্য নিয়েছি আদা, রসুন, একটি বড় সাইজের টমেটো আর চার পাঁচটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবারে টমেটো এবং পেঁয়াজগুলিকে কুচি কুচি করে কেটে নেব। টমেটোর থেকে পেঁয়াজের সাইজ একদমই ছোট ছোট কুচি কুচি করে কিন্তু কাটতে হবে। আর আমাদের এদিকে সবজিগুলোও সব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। যদি আপনার কারোর ওপর রাগ থাকে তাহলে সেই রাগটা আপনি এখানে মেটান, ম্যাশ করুন, যাতে একে অপরের সাথে সবজিগুলো এমনভাবে মিশে যায় যেন আলাদা করতে না পারেন, কোনটা আলু আর কোনটা গাজর বুঝতেই না পারেন। এবারে গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে তিন টেবিল চামচ সর্ষের তেল দিন। তেলটি গরম হয়ে এলে তাতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিন এবং লাল করে ভাজুন, ভালো করে লাল করে ভাজুন। তারপরে দিয়ে দিন বেটে রাখা আদা এবং রসুনটি। আদা রসুনটিও ততক্ষণ ভাজুন যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটি চলে যাচ্ছে। আদা রসুনটি ভাজা হয়ে গেলে এতে আমরা যোগ করে দেব কুচিয়ে রাখা টমেটোগুলো।
এবার টমেটোগুলোও আমরা ভালো করে ভেজে নেব। এই মুহূর্তে আমরা দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায় এবং সমস্ত মশলা ভালো করে ভাজা হয়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে এলে যোগ করব গুঁড়ো মশলা। দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটি এখানে আমি শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করেছি, কারণ ঝাল তো আমাদের জীবনে এমনিই আছে। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিন। কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে এলে যোগ করে দেব আমাদের ম্যাশ করে রাখা সবজি। এবারে সমস্ত সবজিগুলি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিন। পাঁচ থেকে দশ মিনিট ভালো করে ফোটান। আর এই সময় কড়াই থেকে একটু দূরে দাঁড়াবেন, কারণ গ্রেভিটা যেহেতু গাঢ়, ছিটকে আপনার ওপর আসতে পারে। এবারে এই ভাজির আসল হিরো, এটা ছাড়া সব বৃথা। তিন টেবিল স্পুন পাও ভাজি মশলা উপর থেকে ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিন। তারপরে যোগ করুন কুচিয়ে রাখা ধনেপাতা। দেখুন, হার্ট স্পেশালিস্ট এই ভিডিওটা দেখলে আমাদের বকবেন, কিন্তু পাও ভাজিতে মাখন না থাকলে কেবলই সবজি রুটি, তাই এর ওপরে যত ইচ্ছা মাখন দিন। দিয়ে ঢাকা দিয়ে রেখে দিন। ভাজি তো রেডি। এবার আমাদের পাও মশাইকে একটু আদর করতে হবে। তাওয়াতে মাখন দিয়ে পাওগুলোকে সেঁকে নিন। দেখুন রংটা, একেই বলে গোল্ডেন বিউটি। আপনারা চাইলে এই পাওয়ের ওপরে ভাজির মশলা এবং ধনেপাতা ছড়িয়েও ভাজতে পারেন। তো রেডি হয়ে গেল আমাদের মুম্বাই স্টাইলের গরম গরম পাও ভাজি। এটা খেলে আপনারা ভুলে যাবেন পাশের বাড়ির কাকিমা কী নিন্দা করেছিল। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, মাখন কম খাবেন না, কারণ জীবন একটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।